বলে। এরপর ম্যাট ফেরল নামের একটি ছেলেই একইভাবে সরকারের কিছু কোড হ্যাক করে মাইলিনকে পাঠায়। ম্যাট মাইলিনকে জিজ্ঞাসা করে, তোমরা এই কোডের ব্যবহার কোনো বেআইনি কাজে করবে না তো? কারণ আমি পুলিশের ঝামেলায় জড়াতে চাই না। মেয়েটি নিজেকে FBI এর এজেন্ট পরিচয় দিয়ে বলে, এটা শুধু আমাদের সিকিউরিটি সিস্টেমকে চেক করার জন্য ব্যবহার করা হবে, তোমাকে ভয় পাওয়ার কোনো দরকার নেই। এইভাবেই তারা বেশ কয়েকটি দক্ষ হ্যাকারের কাছ থেকে সরকারি কিছু সার্ভারের কোড সংগ্রহ করে। তারপর তাদের বস থমাস গ্যাব্রিয়েলকে বলে, আমরা রেডি আমাদের প্ল্যান মতো। এর মানে তারা এই হ্যাকিং কোড দিয়ে ভয়ঙ্কর কিছু করতে চলেছে। কিছু সময় পরে ট্যারিকে দেখানো হয়। সে তার বাড়িতে গিয়ে তার কম্পিউটারটি ইউজ করার সময় দেখে তাতে কিছু অদ্ভুত রকমের ফাইল ডাউনলোড হচ্ছে। এটি দেখে সে যখনই ডিলিট বাটনে ক্লিক করে, তার ক্লিক করার সাথে সাথেই কম্পিউটারের ভিতরে থাকা একটি C4 bomb blast হয়ে যায়। এইভাবেই যে যে হ্যাকার তাদের হ্যাকিং কোড দিয়েছিল তাদের তারা একে একে মেরে ফেলতে থাকে। কিন্তু তাদের মধ্যে এখনো ম্যাট ফেরল নামে একটি হ্যাকার জীবিত ছিল। ওদিকে FBI এর হেডকোয়ার্টার দেখানো হয়, যেখানে সবাই প্রতিদিনের মতো তাদের কাজ করছিল। কিন্তু হঠাৎই সেখানকার সকল কম্পিউটার বন্ধ হয়ে যায়। কিন্তু তাদের এটা বুঝতে দেরি হয় না যে তাদের সকল সার্ভার কোনো হ্যাকারের দ্বারা হ্যাক করা হয়েছে। FBI এর ডেপুটি ডাইরেক্টর বোমান এই খবর পেয়ে তৎক্ষণাৎ সেখানে ছুটে আসে। চরিত্র জন ম্যাকলেনকে দেখানো হয়। সে নিউ ইয়র্ক পুলিশ বিভাগের একজন ডিটেকটিভ। সে তার মেয়ে লুসির উপর বেশ কয়েকদিন ধরে নজর রাখছে, কারণ তার মেয়ে তাকে না জানিয়ে কয়েকদিন ধরে একটি ছেলের সাথে ঘোরাফেরা করছে। সেটা তার একদমই পছন্দ না। তার মেয়েও তাকে খুব একটা পছন্দ করে না, কারণ সে চায় না তার বাবা তাকে এইভাবে ফলো করুক। এর জন্য সে তার বাবার সাথে থাকে না, সে অন্য এক অ্যাপার্টমেন্টে ঘর ভাড়া করে থাকে। এরপর জন যখন বাড়ি ফেরার জন্য তার গাড়িতে এসে বসে, তখন তার কাছে তার অফিসারের কল আসে। সে বলে, FBI আমাদের কাছ থেকে সাহায্য চেয়েছে, তুমি এখনই ক্যামডেন যাও এবং ম্যাট ফেরল নামের একজন হ্যাকারকে ধরে ওয়াশিংটন ডিসির FBI এর হেডকোয়ার্টারে নিয়ে যাও। তো জন বেরিয়ে পড়ে ক্যামডেনের উদ্দেশ্যে। ওদিকে ম্যাটকে দেখানো হয়, সে তার কম্পিউটারে কাজ করছিল। তখনই তার কাছে একটি SMS আসে, যেখানে বলা হয়, তুমি এখনই পালিয়ে যাও, কোথাও লুকিয়ে পড়ো, কারণ সকল হ্যাকারকে কেউ একে একে মেরে ফেলছে। সেই সময় তার ঘরের বাইরের গলিতে একটি কালো গাড়ি এসে দাঁড়ায়। গাড়ির মধ্যে থাকা একজন ব্যক্তি ম্যাটের সিস্টেমকে হ্যাক করে একটি ভাইরাস ইনস্টল করে দেয়, ঠিক সেইভাবেই যেভাবে তারা টেরিকে মেরেছিল। আসলে এরা ওই সন্ত্রাস দলের লোক। এরা এখানে এসেছিল ম্যাটকে মারার জন্য, যাতে তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ না থাকে। এদিকে ম্যাট তার কম্পিউটারে কিছু অদ্ভুত ফাইল ডাউনলোড হতে দেখে সেগুলিকে ডিলিট করার জন্য সে ডিলিট বাটনে ক্লিক করতে যাচ্ছিল, আর ঠিক তখনই তার ঘরের কলিং বেল বেজে ওঠে। ম্যাট তার ঘরের দরজাটি খুলে দেখে বাইরে একজন অজ্ঞাত ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে। ম্যাট জিজ্ঞাসা করে, কে আপনি?
জন বলে, আমি নিউ ইয়র্ক পুলিশের একজন ডিটেকটিভ, তোমাকে এখনই আর্জেন্ট আমার সাথে ওয়াশিংটন ডিসিতে যেতে হবে, কারণ তোমার সাথে FBI কিছু গুরুত্বপূর্ণ ব্যাপারে আলোচনা করতে চাই। অন্যদিকে গ্যাব্রিয়েলের পাঠানো লোক দেখে ম্যাথের ঘরে কোনো রকম বিস্ফোরণ হয়নি, এর মানে সে ডিলিট বাটনে ক্লিক করেনি। তাই তারা নিজে গিয়ে তাকে মারার সিদ্ধান্ত নেয়। বেশ অভিজ্ঞ ডিটেকটিভ, তাই সে তার বুদ্ধির ব্যবহার করে খুব সহজেই গ্যাব্রিয়েলের লোকেদের সেখানেই মেরে ম্যাটকে নিয়ে পালিয়ে যায়। কিন্তু তখনও গ্যাব্রিয়েলের দুইজন লোক জীবিত ছিল। তারা গ্যাব্রিয়েলকে ফোন করে বলে ম্যাট ফেরল তাদের হাত থেকে পালিয়েছে। এই কথা শুনে গ্যাব্রিয়েল রেগে গিয়ে তাদের বলে, তোমাদের দ্বারা সামান্য একটা কাজও হয় না, আমি এখনই একটি হেলিকপ্টারের ব্যবস্থা করে দিচ্ছি, যত তাড়াতাড়ি পারো ম্যাটকে খুঁজে বার করো। ওদিকে জন ও ম্যাটকে দেখানো হয়। এই পুরো ঘটনা দেখে ম্যাট খুবই ভয় পেয়ে যায়। সে জনকে বলে, ওই লোকগুলো কারা, ওরা কেনই বা তোমাকে মারতে চাইছে? জন বলে, ওরা আমাকে না, তোমাকে মারতে চাইছে। সে বলে, কেন? জন বলে, এটা তুমিই জানো, কারণ আমাকে শুধু তোমাকে এখান থেকে FBI এর হেডকোয়ার্টারে নিয়ে যাওয়ার আদেশ দেওয়া হয়েছে, এর থেকে বেশি কিছু আমি জানি না। এদিকে FBI এর প্রধান বোমানকে দেখানো হয়। সে বলে, এখনো পর্যন্ত 7 জন হ্যাকার এই একইভাবে বিস্ফোরণের কারণে মারা গেছে, এর পিছনে আসল রহস্যটা কি এটা জানা খুবই দরকার। এই বলে সে তার স্টাফেদের এই 7 জন হ্যাকারের বিস্ফোরণ হয়ে যাওয়া কম্পিউটার এবং তাদের নথিপত্র ভালো করে দেখতে বলে। অন্যদিকে গ্যাব্রিয়েলের লোকেরা হেলিকপ্টারের সাহায্যে শহরের রাস্তাঘাটে ম্যাটকে তন্ন তন্ন হয়ে খুঁজতে থাকে। আর এদিকে গ্যাব্রিয়েল তার মেন হ্যাকার ট্রেকে বলে, প্রথম ধাপ শুরু করো। এই বলার সাথে সাথেই সেই হ্যাকার পুরো শহরের ট্রাফিক কন্ট্রোল, রাস্তায় লাগানো সিসিটিভি ক্যামেরা, এমনকি প্রত্যেক সরকারি বিল্ডিংয়ে যে আপাতকালীন সাইরেন সিস্টেম লাগানো ছিল সবকিছু হ্যাক করে ফেলে। এখন আমেরিকার বিখ্যাত শহর ওয়াশিংটন ডিসির ট্রাফিক কন্ট্রোল হ্যাকারদের হাতে চলে আসে। তারা ট্রাফিক লাইটে হেরফের করতে শুরু করে, যার ফলে প্রত্যেক গাড়ি নিজের কন্ট্রোল হারিয়ে একে অপরের সাথে ধাক্কা মেরে দেয়। চারিদিকে বিশাল জ্যাম লেগে যায় এবং এক বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এই জ্যাম দেখে জন গাড়ির থেকে বেরিয়ে আসে এবং ম্যাটকে নিয়ে সেখান থেকে হেঁটেই FBI এর হেডকোয়ার্টারে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ইতিমধ্যেই FBI এর হেডকোয়ার্টারে এদিকে বোমান চারিদিকের এই পরিস্থিতি দেখে চিন্তায় পড়ে যায়। সে ভাবে, কে হতে পারে যে দেশের এত বড় ক্ষতি করতে চায়। অন্যদিকে গ্যাব্রিয়েল তার দ্বিতীয় অ্যাটাকের জন্য রেডি হয়ে যায়। সে ট্রেকে বলে, দ্বিতীয় ধাপ শুরু করো। তার দ্বিতীয় প্ল্যান অনুযায়ী সে পুরো দেশের স্টক মার্কেটকে নিমেষের মধ্যে ক্র্যাশ করিয়ে দেয়। আর এটা আমেরিকার অর্থব্যবস্থার উপর সন্ত্রাসীদের দ্বারা সব থেকে বড় সাইবার হামলা ছিল। চারিদিকে হাহাকার শুরু হয়ে যায়। নিমেষের মধ্যে দেশের সব বড় বড় বিজনেসম্যান ফকির হয়ে যায়। এরই মধ্যে জন ম্যাটকে নিয়ে বোমানের কাছে পৌঁছে যায়। চারিদিকের এই খবর তখন প্রত্যেক নিউজ চ্যানেলে দেখানো হচ্ছিল। জন সেখানে কিছু ফটো দেখে বোমানকে জিজ্ঞাসা করে, এরা কারা? বোমান বলে, এরাই ওই 7 জন হ্যাকার যাদের এই সন্ত্রাসী দল একে একে মেরে ফেলেছে। এই কথা বলতে বলতেই তখন গ্যাব্রিয়েলের হ্যাকাররা সকল টিভি চ্যানেলকে হ্যাক করে ফেলে। তারা সব টিভি চ্যানেলে আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতিদের কিছু কিছু ভিডিও ক্লিপ কেটে সেটিকে এডিট করে ব্রডকাস্ট করতে থাকে, যেখানে বলা হচ্ছিল এই বিপদের সময় মিলিটারি পাওয়ার পুরোপুরি বেকার, পুরো নেটওয়ার্ক, ট্রান্সপোর্ট সবকিছুই এখন আমাদের হাতে।
এই সব কিছু দেখার পর ম্যাট বলে, এটা তো ফায়ার সেল অ্যাটাক। এই অ্যাটাকের প্রথম ধাপে দেশের সমস্ত পরিবহন ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়, যেমন ট্রাফিক, লাইট, রেল লাইন, পাতাল রেল ব্যবস্থা, এমনকি বিমান ব্যবস্থাও। আর এর দ্বিতীয় পর্যায়ে দেশের অর্থ ব্যবস্থার উপর আক্রমণ করা হয়, যেমন ব্যাংক ডিটেলস, ওয়াল স্ট্রিট, এমনকি দেশের গুরুত্বপূর্ণ আর্থিক রেকর্ডস। আর এর তৃতীয় ধাপে পাবলিক ইউটিলিটি সিস্টেম বন্ধ করে দেওয়া হয়, যেমন বিদ্যুৎ, গ্যাস, ইলেকট্রিক, টেলিকমিউনিকেশন এবং স্যাটেলাইট ব্যবস্থা। আর এই ফায়ার সেল কারণ তখন সেই জায়গাটিই সব থেকে সুরক্ষিত ছিল। যেহেতু হ্যাকাররা সকল কমিউনিকেশন ব্যবস্থাকে নিজের কন্ট্রোলে নিয়ে নিয়েছিল, তাই যখনই ওই এজেন্টরা ওয়াকিটকিতে কথা বলছিল, সেই কথা গ্যাব্রিয়েলের হ্যাকাররা ট্রেস করে তাদের লোকেশনটি জেনে যায়। গ্যাব্রিয়েল তৎক্ষণাৎ তার হেলিকপ্টারটি ওই লোকেশনে পাঠিয়ে দেয়। তখন তাদের রেডিওতে একজন লেডি নিজেকে পুলিশ কন্ট্রোল হেডকোয়ার্টার থেকে বলছি বলে ওই এজেন্টকে তাদের গাড়িগুলিকে এক আলাদা দিকে যাওয়ার নির্দেশ দেয়। আর এটা আর কেউ ছিল না, মাইলিন ছিল। তখন ম্যাট বলে, এটাই তো হলো সেই মেয়েটি যে আমার কাছ থেকে কোডগুলিকে নিয়েছিল। এটা শুনে এজেন্টরা তাদের রাস্তা পরিবর্তন করে দেয়, কারণ তারা বুঝে যায় এটা একটা সন্ত্রাসীদের বিছানো ফাঁদ। জন রেডিওটি হাতে তুলে নিয়ে বলে, মিথ্যা কথা না বলে তোদের বসকে ফোন দে। তখন গ্যাব্রিয়েল জনের সকল নথিপত্র, ব্যাংক ডিটেলস হ্যাক করে নেয় এবং তার পুরো ব্যাংক ডিটেলস খালি করে দেয় আর জনকে তার পুরো পরিবারকে মেরে ফেলার ধমকি দেয়। গ্যাব্রিয়েল বলে, এক কাজ করো, আমাদের বদলে তুমি নিজেই ম্যাটকে মেরে ফেলো, এর বদলে আমি তোমাকে প্রচুর পয়সা দেব। কিন্তু জন তার এই প্রস্তাবে মানা করে দেয়, কারণ সে একজন সৎ পুলিশ অফিসার ছিল। আর ঠিক তখনই গ্যাব্রিয়েলের হেলিকপ্টার উপর থেকে তাদের উপর গুলি চালাতে শুরু করে। সকল এজেন্ট ওই হেলিকপ্টারের দিকে পাল্টা জবাবে ফায়ার তো করে, কিন্তু এক সময় এসে সবাই মারা যায়। জন এবার গাড়ির কন্ট্রোল নিজের হাতে নিয়ে নিয়ে দ্রুত সেখান থেকে পালাতে থাকে। উপর থেকে তখনও গ্যাব্রিয়েলের লোকেরা তাদের উপর গুলি চালায়, কিন্তু যেমন তেমন ভাবে সে তার সামনে একটি টানেল দেখে তার মধ্যে ঢুকে পড়ে, কিন্তু তাতেও তারা রক্ষা পায় না। সন্ত্রাসী হ্যাকাররা চারিদিকে সকল ট্রাফিক হ্যাক করে ওই টানেলের দুই দিক থেকে গাড়ি ভিতরে ঢুকিয়ে দেয়, যার ফলে একের পর এক গাড়ি দুই দিক থেকে এসে একে অপরের সাথে ধাক্কা মারতে শুরু করে। জন নিজেদের প্রাণ বাঁচিয়ে গাড়ির থেকে নেমে একটি কোনায় গিয়ে বসে পড়ে। তখনই তার মাথায় একটি প্ল্যান আসে। সে ওই গাড়িটিকে হাই স্পিডে চালিয়ে নিয়ে যায়, টানে পাঠিয়ে দেয়, যেখানে আমেরিকার সিকিউরিটি সিস্টেমের সার্ভার ছিল এবং এই সার্ভারে সরকারি বিভিন্ন গোপন তথ্য, আর্থিক লেনদেনের নথিপত্র সবকিছু স্টোর করে রাখা হয়েছিল। মানে এক প্রকার আমেরিকার পুরো নথিপত্রের ব্যাকআপ এই সার্ভারে রাখা হয়েছিল। গ্যাব্রিয়েলের লোকেরা সেখানে জোর জবরদস্তি সকলকে মেরে ঢুকে পড়ে এবং সার্ভারের সিস্টেমে তাদের হ্যাকিং ডিভাইস কানেক্ট করে দেয়। এদিকে গ্যাব্রিয়েলের লোকেরা ওই সার্ভার থেকে সকল ডাটা নিজের সিস্টেমে ডাউনলোড করতে থাকে। ইতিমধ্যে জন তখন ম্যাটকে নিয়ে পৌঁছে যায় স্থানীয় একটি পুলিশ স্টেশনে, এই আশায় যে তারা সেখান থেকে কোনো সাহায্য পাবে। কিন্তু সেখানে গিয়ে সে দেখে চারিদিকে হইচই, চিৎকার চেঁচামেচি ও মানুষের ভিড় হয়ে রয়েছে, তাই তারা সেখান থেকেও কোনো সাহায্য পায় না। রাস্তায় বেরিয়ে জন এক ব্যক্তির কাছ থেকে একটি মোবাইল ফোন নিয়ে বোমানকে ফোন করে। জন বলে, আবারও ওই সন্ত্রাসীরা ম্যাটের উপর হামলা করেছিল, কিন্তু আমি যেমন তেমন ভাবে তাদের হাত থেকে তাকে রক্ষা করে আমার কাছে সুরক্ষিত রেখে দিয়েছি।
এদিকে গ্যাব্রিয়েল মাইলিনকে FBI এর এজেন্ট সাজিয়ে পশ্চিম ভার্জিনিয়ায় একটি পাওয়ার গ্রিডে ইউটিলিটি সুপার স্টেশনে পাঠিয়ে দেয়, যেখান থেকে পুরো শহরের বিদ্যুৎ ব্যবস্থা কন্ট্রোল করা হতো। এরপর আবারও গ্যাব্রিয়েল সকল টিভি চ্যানেলে আমেরিকার মেন সরকারি বিল্ডিং হোয়াইট হাউসের লাইভ ব্রডকাস্ট চালু করে দেয়। সেই লাইভের নিচে লেখা ছিল, এটা তো শুধু শুরু, কি হবে যদি বিপদের সময় পুলিশকে ফোন করেন কিন্তু উল্টো দিকে পুলিশই না থাকে, তারা যদি আপনাদের কোনো সাহায্য না করতে পারে তখন আপনারা কি করবেন? এই নিউজ দেখে শহরের সকল লোক ভয় পেয়ে যায়। এই লেখার শেষে তারা দেখে পুরো হোয়াইট হাউস এক জোরদার বিস্ফোরণে ভেঙে চুরমার হয়ে গেছে। আর এই ভয়ানক দৃশ্য দেখে সবাই ছুটে বেরিয়ে আসে। বাইরে কিছুক্ষণ চিন্তা ভাবনা করার পর ম্যাট বলে, ফায়ার সেল অ্যাটাকে হ্যাকাররা সবকিছুই দূর থেকে কম্পিউটার দ্বারা কন্ট্রোল করতে পারে, কিন্তু একমাত্র পাওয়ার গ্রিড ইউটিলিটি সুপার স্টেশনকে হ্যাক করার জন্য হ্যাকারদের সেখানে যেতে হবে। এটাকে কোনোভাবেই কম্পিউটার দ্বারা দূর থেকে বন্ধ করা সম্ভব নয়। তাই তাদের প্ল্যান হলো তারা এবার শহরের সকল গ্যাস, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট এবং বিদ্যুৎ ব্যবস্থাকে নিজের কন্ট্রোলে নিয়ে নেবে। আর আমাদের যদি তাদের আটকাতে হয় তাহলে আমাদের ওই পাওয়ার স্টেশনে যেতে হবে। এই কথা শোনা মাত্রই জন এবং ম্যাট দুজনেই বেরিয়ে পড়ে পাওয়ার স্টেশনের উদ্দেশ্যে। ইতিমধ্যে মাইলিন ওই পাওয়ার স্টেশনে পৌঁছে যায়। সেখানে সে সকল গার্ডেদের প্রাণে মেরে ফেলে এবং ঢুকে পড়ে পাওয়ার স্টেশনের মধ্যে এবং তাদের হ্যাকিং ডিভাইসগুলি পাওয়ার স্টেশনের সিস্টেমের সাথে কানেক্ট করে পুরো কন্ট্রোল নিজের হাতে নিয়ে নেয়। কিছু সময় পরে জন ও ম্যাট সেখানে পৌঁছে যায়। তারা দেখে বাইরে FBI এর হেলিকপ্টার রাখা আছে এবং গার্ডেরা মৃত অবস্থায় নিচে পড়ে রয়েছে। এর মানে সন্ত্রাসীরা এখানেও পৌঁছে গেছে। এদিকে মাইলিন শহরের সকল বিদ্যুৎ ব্যবস্থা হ্যাক করে একে একে বন্ধ করতে শুরু করে। তখনই তারা সিসিটিভি ক্যামেরায় দেখে জন ও ম্যাট তাদের দিকে এগিয়ে আসছে, যার ফলে সে তার দুইজন লোককে জনকে মারার জন্য পাঠিয়ে দেয়। কিন্তু জন তার ফাইটিং স্কিলের ব্যবহার করে ওই দুইজনকেই মেরে ফেলে। এবার সে মাইলিনকে পিছন দিক থেকে গান পয়েন্টে নিয়ে নেয় এবং ম্যাটকে সিস্টেমটিকে পুনরায় ঠিক করতে বলে, যাতে শহরের বিদ্যুৎ ব্যবস্থা আবারও চালু হয়ে যায়। কিন্তু হঠাৎই মাইলিন চালাকের সাথে জনের হাত থেকে বন্দুকটি ফেলে দিয়ে তার উপর আক্রমণ করে দেয়। সে তার ক্যারাটে স্টাইলে জনকে মেরে সেখান থেকে বাইরে ফেলে দেয়। এরপর মাইলিন ম্যাটের মাথায় বন্দুক ধরে তাকে আবারও এই সকল কিছু আগের মতো করে দিতে বলে। ম্যাট তাকে বলে, তুমি জানো এর ফলে দেশের কত বড় ক্ষতি হতে পারে? মাইলিন বলে, আমরা দেশের ক্ষতিই তো করতে চাই। সে আর কিছু উপায় না দেখে তার কথা মতো কাজ করতে থাকে। আর ঠিক তখনই জন বাইরে থেকে একটি গাড়ি দ্রুত গতিতে নিয়ে এসে মাইলিনের উপর ছিল। গ্যাব্রিয়েল বলে, তুমি জানো না আমি কে, আমি কি করতে পারি, এবার আমি তোমার জীবন নরক বানিয়ে তুলব। এই কথোপকথনের ফাঁকেই ম্যাট গ্যাব্রিয়েলের সকল তথ্য FBI হেডকোয়ার্টারে বোমানের কাছে পাঠিয়ে দেয়। তার ছবি কম্পিউটারে দেখে বোমান হতভম্ব হয়ে যায়। সে বলে, এটা তো থমাস গ্যাব্রিয়েল, আমি এর সাথে কাজ করেছি। থমাস আমেরিকা সিকিউরিটি সিস্টেমের চিফ ডিজাইনার ছিল। আমেরিকায় 9/11 হামলার পর সে বলেছিল দেশের সিকিউরিটি সিস্টেমে কিছু সমস্যা রয়েছে, এই জন্য সে সিকিউরিটি সিস্টেমকে বদলানোর জন্য সরকারের কাছে আর্জিও করেছিল, কিন্তু কেউই তার কথা শোনেনি। তাই সে দেশের সিকিউরিটি ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাবলিকলি লিক করে দেয়।
আর এই কারণেই তাকে চাকরি থেকে বার করে দেওয়া হয়, তার কেরিয়ার পুরোপুরি নষ্ট করে দেওয়া হয়। এই কারণেই হয়তো সে দেশের সাথে বদলা নিচ্ছে। ঠিক তখনই ম্যাট কম্পিউটারে দেখে শহরের সকল গ্যাস গ্যাব্রিয়েল তাদের দিকে পাঠিয়ে দিয়েছে। এর মানে এখানে কিছু সময়ের মধ্যে খুব বড় ভয়ানক বিস্ফোরণ হতে চলেছে। এটা দেখার পর তারা দ্রুত সেখান থেকে বাইরে বেরিয়ে আসে। তাদের বাইরে বেরোনোর সাথে সাথেই সেই পাওয়ার স্টেশনটি পুরোপুরি ধ্বংস হয়ে যায়। জন সেখান থেকে পুরো শহরের দিকে তাকিয়ে দেখে পুরো শহরের ইলেকট্রিসিটি ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। শহরের হসপিটাল, এয়ারপোর্ট সব জায়গায় ইলেকট্রিসিটি বন্ধ হয়ে যায়। জনের মেয়ে লুসিও শহরের এক বিল্ডিং এর লিফটে আটকে পড়ে। ম্যাট জনকে বলে, আমাদের একমাত্র ওয়ারলকই সাহায্য করতে পারে, সে আমার থেকেও বড় হ্যাকার, আর আমাদের শেষ চেষ্টাটুকু করা দরকার। তখন তারা দুইজনেই বাইরে থাকা হেলিকপ্টার নিয়ে বেরিয়ে যায় ওয়ারলকের বাড়ির উদ্দেশ্যে। হেলিকপ্টার থেকে জন দেখে পুরো শহরের ইলেকট্রিসিটি বন্ধ হয়ে রয়েছে। সে ম্যাটকে জিজ্ঞাসা করে, এই অন্ধকারের মধ্যে আমরা ওয়ারলকের বাড়ি কিভাবে চিনব? ম্যাট বলে, যে বাড়িতে ইলেকট্রিসিটি আছে সেটাই ওয়ারলকের বাড়ি। বেশ কিছুক্ষণ পর তারা নিচে ওয়ারলকের বাড়িটিকে দেখতে পায়। এরপর তারা হেলিকপ্টারটি ওখানেই ল্যান্ড করিয়ে তার বাড়িতে চলে যায়। ওয়ারলকের আসল নাম হলো ফ্রেডি। ফ্রেডি জনকে দেখে খুবই রেগে যায়, কারণ সে চায় না কোনো পুলিশ তার বাড়িতে আসুক। কিন্তু তারা দুইজনেই এই পরিস্থিতি সম্পর্কে তাকে ভালোভাবে বোঝায় এবং তার কাছ থেকে সাহায্য চায়। জন তাকে গ্যাব্রিয়েলের লোকেশন ট্র্যাক করতে বলে। সে জনের কথা মতো গ্যাব্রিয়েলের সিস্টেমকে হ্যাক করার চেষ্টা করে, কিন্তু গ্যাব্রিয়েলের হ্যাকাররা সেটা জেনে যায় এবং ফ্রেডির ওয়েবক্যাম হ্যাক করে দেখে সেখানে জন ও ম্যাট রয়েছে করে। এরপর তারা দুইজনেই উডল্যান্ডের দিকে বেরিয়ে পড়ে। ওদিকে গ্যাব্রিয়েলের লোক লুসিকে উডল্যান্ডে ধরে নিয়ে এসে আটক করে রেখে দেয়। অবাক করার বিষয়, এরপর গ্যাব্রিয়েলের কথা মতো তার লোক তার মেইন হ্যাকার ট্রেকে বাদ দিয়ে বাকি সকল হ্যাকারদের মেরে ফেলে, কারণ সে তার সম্পর্কে কোনো প্রমাণ ছেড়ে যেতে চায় না। ইতিমধ্যে জন ও ম্যাট ওই জায়গায় পৌঁছে যায় যেখানে গ্যাব্রিয়েল রয়েছে। সেই বিল্ডিংয়ে প্রবেশ করে ম্যাট সেখানকার সিস্টেম হ্যাক করে অ্যালার্ম বাজিয়ে দেয়। এদিকে এই খবর FBI এর হেডকোয়ার্টারে NSA এর দুই এজেন্টের কাছে পৌঁছে যায়। তারা বলে উডল্যান্ডে অ্যালার্ম বেজে উঠেছে। তখন বোমান জিজ্ঞাসা করে উডল্যান্ডে কি আছে? ওই অফিসার বলে, যদি কখনো আমাদের সার্ভারে কোনো রকম হ্যাক করা হয় তাহলে দেশের সকল জমানো অর্থ, শেয়ার মার্কেটের নথিপত্র, সরকারি দলিল, এক কথায় পুরো সরকারের জমানো অর্থের ব্যাকআপ ওই কম্পিউটারে অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। আর যদি গ্যাব্রিয়েল এই সকল ডাটা তার হার্ড ডিস্কে স্টোর করে নিয়ে যায় তাহলে সে পুরো দেশের অর্থ পৃথিবীর যে কোনো কোণ থেকে অপারেট করতে পারবে, তাকে ট্র্যাক করা মুশকিল হয়ে পড়বে। আর যদি সে চায় এই সকল ডাটা ডিলিট করে দিয়ে দেশকে এক সেকেন্ডের মধ্যে গরিব বানিয়ে দিতে পারবে। তখন বামান বলে, এত বড় ব্যাপার আমি জানি না গ্যাব্রিয়েল কিভাবে জানলো। অফিসাররা বলে, কারণ এই সবকিছু গ্যাব্রিয়েল নিজেই ডিজাইন করেছে।
ওদিকে জন ও ম্যাটকে গ্যাব্রিয়েলের লোকেরা পিছন দিক থেকে গান পয়েন্টে নিয়ে নেয়। জন তাকে মেরে সেখান থেকে ফেলে দেয়। এই মারামারির মধ্যেই ম্যাট নিচে পড়ে যায়। ম্যাট এখান থেকে বেরিয়ে একটি আলাদা রুমে পৌঁছায়। সেখানে গিয়ে সে দেখে গ্যাব্রিয়েলের লোক সার্ভারের সকল ডাটা তাদের হার্ড ডিস্কে ডাউনলোড করছে। এর মানে তারা দেশের সকল পয়সা চুরি করছে। এই দেখে ম্যাট সিস্টেমে একটি সিকিউরিটি কোড লাগিয়ে দেয়। আর ঠিক তখনই গ্যাব্রিয়েলের লোক তাকে সেখান থেকে ধরে গ্যাব্রিয়েলের কাছে নিয়ে যায়। গ্যাব্রিয়েল তার হ্যাকার ট্রেকে বলে, তুমি কি এই কোড ভাঙতে পারবে? সে বলে কিছু সময় লাগবে। তখনই তারা কম্পিউটার স্ক্রিনে দেখে পেন্টাগন থেকে এয়ারফোর্সের একটি জেট বিমান তাদের মারার কথা বলে। ফ্রেডি তাকে বোমানের সাথে কথা বলিয়ে দেয়। জন বলে, গ্যাব্রিয়েল লুসি এবং ম্যাটকে নিয়ে একটি সরকারি গাড়িতে করে পালাচ্ছে, আমি তাদের মারার জন্য যাচ্ছি, যদি আমার কোনো ক্ষতি হয় তাহলে তুমি লুসিকে অবশ্যই বাঁচাবে। এদিকে গাড়িতে গ্যাব্রিয়েল ম্যাটকে ওই কোডটি পুনরায় ঠিক করতে বলে, কিন্তু ম্যাট বলে, আমি যদি এই কোডটিকে পুনরায় ঠিক করে দিই তাহলে তোমরা আমাকে মেরে ফেলবে। তখন গ্যাব্রিয়েল দেখে জন তাদেরই ট্রাক নিয়ে তাদের দিকে দ্রুত গতিতে এগিয়ে আসছে। সেই সময় ওই ফাইটার জেটটি সেখানে চলে আসে। ট্রে ওই ফাইটার জেটের কমান্ড হ্যাক করে নেয় এবং গ্যাব্রিয়েল ফাইটার জেটের রেডিওতে নিজেকে এয়ারফোর্সের অফিসার পরিচয় দিয়ে বলে, রাস্তার উপর একটি সরকারি গাড়ির পিছনে একটি আতঙ্কবাদী ট্রাক নিয়ে পিছু করছে, তুমি তাকে এক্ষুনি উড়িয়ে দাও। যেহেতু কমান্ড কোড সঠিক ছিল, সেহেতু ওই পাইলট কিছু না ভেবেই জনের ট্রাকের উপরে একের পর এক মিসাইল ফায়ার করে দেয়, কিন্তু তার মিসাইল লক্ষ্যচ্যুত হয়ে ব্রিজে গিয়ে লাগে। জন বুঝতে পারে না কেন তার উপর এভাবে হামলা হচ্ছে। এবার সেই ফাইটার প্লেন তার ট্রাকের উপর গুলি চালাতে শুরু করে, যার ফলে ট্রাকটি ভেঙে চুরমার হয়ে যায়। তখন হঠাৎই ওই ব্রিজের একটি ভাঙা টুকরো ফাইটার জেটের ইঞ্জিনে ঢুকে পড়ে, যার ফলে পুরো ফাইটার জেট সেখানেই ধ্বংস হয়ে যায় এবং সৌভাগ্যবশত জন প্রাণে বেঁচে যায়। ওদিকে গ্যাব্রিয়েল লুসি ও ম্যাটকে নিয়ে একটি পুরনো ওয়্যার হাউসে পৌঁছে যায়। গ্যাব্রিয়েল ম্যাটের পায়ে গুলি করে তাকে সিস্টেমটিকে পুনরায় ঠিক করতে বলে। সে লুসিকে গান পয়েন্টে রেখে তাকে মেরে ফেলা।